বাংলায় একে দাড়াস সাপ বলা হয়, অনেক জায়গায় একে ঢেমনা বলে চেনা হয়, আর হিন্দিতে dhaman.
গালাত বসা একদম কিছু
ইবা তুই
জয় হিন্দ বন্ধুরা, আমি সুব্রত শাহ, আপনারা দেখছেন Subrata snake rescue team YouTube channel.
সারো সারো
ইবা তুই না সোপাইস না সাপের খেলা।
তো গাইস, আপনারা সাপটা দেখতে পাচ্ছেন Indian rat snake, বাংলায় একে দাড়াস সাপ বলা হয়, অনেক জায়গায় একে ঢেমনা বলে চেনা হয়, আর হিন্দিতে dhaman.
গালাত বসা একদম কিছু
এটা একদম নির্বিষ সাপ একটা।
এই মনে
এসব কামড়ালে মানুষের কোনো ক্ষতি হয় না, লেজ দিয়েও মারে না।
আছে।
তো চলুন এটাকে সর্বপ্রথম আমরা প্যাক করে নিই।
এটা কি একটা বস্তা দে, বস্তা
দেখ একটা ভালো বস্তাতে প্যাক করি।
একটা বস্তা দাও, একটা বস্তা দাও।
একটা বস্তা দে, নিয়ে যাবে, কত যাবে আর আসবে না বুঝছি, এইটাই দৈনিক আসে।
নিয়ে যাবে।
মুখ দিয়ে মারা পারে, মুখ দিয়ে মারে।
তুই কি এই
কি দিয়ে মারে?
হ্যাঁ, লেজ লেজ।
কি দিয়ে মারে? না, মুখ দিয়ে মারে না, কিছু দিয়ে মারে।
তাই
খাড়া বস্তাটা দিস তা
আর
খারাপ অবস্থা কেন?
আর বসে না বসে
কাউসি একটা দে।
মুখ দিয়ে মারলেও বিষ নাই,
তাই
আর লেজ দিয়ে তো মারে না।
তুই দাঁড়াস না।
এটা কি সাপ কয় এটা?
দাঁড়াস,
তুমি ধরতে ধরতে এই মনে অপর হইছে।
এটা যে কেউ ধরতে পারবো, স্বপন দাঁড়িয়ে নিয়ে স্বপন ধরতে পারবো, কিচ্ছু হবে না।
পাখি পারি
বস্তা
শেষ।
সাপের খেলা, সাপের খেলা,
বস্তাতে ঢুকাই বস্তায় আর বসায় দেখছে
সাপের খেলা।
ওদিক যাবে।
বন দপ্তর
বাহ, আমাদের দেখ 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 এখন তো
যা, চলে যা এখন বন দপ্তরের কাছে।
আছে নিয়ে অত দূর আসবে।
বস্তাটা দিয়ে দিবি বইমের ভিতরে।
লম্বা লম্বা। আর এত বড়।
মুখ খালিটা কোথায় গেল?
বলো।
তো দেখতে পারলেন আমরা একটা র্যাট snake rescue করে নিয়ে আসলাম। আমি দেখাতে বলবো। আর যখন রেস্কিউ করলাম তখন তো আপনারা দেখতেই পেরেছেন একটু তত রাগই ছিল না, কিন্তু বর্তমানে সাপটা অনেক অ্যাগ্রেসিভ হয়ে গেছে। তো একটা আওয়াজ করছে একটা ফোঁস ফোঁস। তো একে এখন আমরা এখানে রিলিজ করে দেবো। তো ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন আর দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সাপটা ভিতরে আছে, এখন আমি এটাকে বের করাচ্ছি। দেখতে পাচ্ছেন সাপটা কত সুন্দর। তো দেখতে পাচ্ছেন কত বড় সাপ, সাপটা খুবই বড়, আপনারা দেখতে পেরেছেন। তো এটাকে আমরা এখানে আর ছেড়ে দেবো। তো চলে গেল সাপটা, একদম নিমিষের মধ্যে চলে গেল খুব স্পিডে, দেখাও গেল না সাপটাকে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, যাতে নতুন নতুন এরকম ভিডিও সর্বপ্রথম আপনার ডিভাইসে চলে আসে। তো thanks, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।